আজ বাসুবাটি দক্ষিণপাড়ায় রক্ষা কালী পুজো উপলক্ষে তারকেশ্বর থেকে S M music Kalimata four D এসেছে। হালকা করে সাউন্ড চেক করেই তাতেই পাবলিক কানে আঙুল দিয়ে দিয়েছে, এতটাই বেসের প্রেসার সাউন্ড। রাজবলহাটে শ্যামা লাইটিংয়ের সাথে এস এম মিউজিক তারকেশ্বর থেকে বাজছে আস্তে আস্তে প্রশাসনিক চাপের কারণে। সব আহুজা অ্যাম্পলিফায়ার দিয়ে সেটিং করা এস এম মিউজিক।
বক্সে বেসের আওয়াজে কুকুরটা মাথা খারাপ হয়ে গেছে মনে হয়।